এদিকে এ সমস্ত দেখে আমার মাথাটা বন বন করে ঘুরছে এবং দেখতে দেখতে আমার চোখের সামনে কেমন যেন অন্ধকার হয়ে এলো এবং আমি ওখানেই আস্তে করে পড়ে গেলাম। আজ অফিস বন্ধ থাকায় সকাল সকাল বারান্দার চেয়ারে কফির কাপ নিয়ে বসে পড়লাম খবরের কাগজ পড়তে। আমার নাম সত্যজিৎ, পেশায় আমি একজন চিত্রশিল্পী। ইদানিং আমার চিত্রশিল্পের জন্য লোকসমাজে একটু নাম ডাক হয়েছে, মানে একটু লোকজন চিনতে শুরু করেছে। খবরের কাগজটা পড়তে পড়তে আমি একটা খবরে আটকে গেলাম। দেখলাম পুতুলপুর গ্রামে বীরেন্দ্র সিংহ রায়ের বাড়িতে পৌরাণিক কিছু ছবি আঁকার জন্য একজন চিত্রশিল্পের প্রয়োজন, আর তার জন্য একটা অ্যাড দিয়েছে। খবরটা পড়া শেষ হতেই আমার ফোনটা বেজে উঠল। দেখলাম আমার বন্ধু নিখিল ফোন করেছে। ফোনটা রিসিভ করতেই নিখিল বলল, সত্যজিৎ, একটা কাজের অফার এসেছে পুতুলপুর গ্রামে বীরেন্দ্র সিংহ রায়ের বাড়িতে কিছু পৌরাণিক চিত্র অঙ্কনের জন্য। অবশ্য উনি নিজে থেকেই তোকে রিকমেন্ড করেছে। কি বলছিস রে? খবরটা তো সবে আমি খবরের কাগজে পড়লাম, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। বাহ, তাহলে আর দেরি করে কি লাভ, কালই বেরিয়ে পড়। আমি কিন্তু হ্যাঁ বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক টাইমে পৌঁছে যাব, তুই শুধু আমাকে ঠিকানাটা টেক্সট কর। সঙ্গে সঙ্গে নিখিল আমার মোবাইলে ঠিকানাটা টেক্সট করে। আমি দেখলাম পুতুলপুর বাস স্টপ থেকে 10 মিনিটের রাস্তা, তারপরই সেই রাজবাড়ি। এরপর আমি সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। প্রায় 2 ঘন্টা বাস জার্নি করার পর পুতুলপুর বাস স্টপে এসে পৌঁছালাম। বাস স্টপে কোনো ভ্যান বা রিক্সা দেখতে না পেয়ে নিজেই পায়ে হেঁটে সামনের দিকে এগোতে লাগলাম। মিনিট 10 হাঁটার পর শেষমেশ সেই রাজবাড়ির সামনে এসে পৌঁছায় এবং ওখানে পৌঁছে আমি নিখিলের পাঠানো ঠিকানা আর ওই রাজবাড়ির বাইরের দেওয়ালে লাগানো ঠিকানার সাথে মিলিয়ে দেখলাম। এদিকে রাজবাড়ির অপরূপ সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশ দেখে আমি মুগ্ধ হলাম। এরপর রাজবাড়ির ভেতরে প্রবেশ করতেই একজন আমাকে বলে উঠল, কাউকে খুঁজছেন বাবু? আমি পিছন ফিরে ঘুরে দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক। আমি বীরেন্দ্রপ্রসাদ বাবুর সাথে দেখা করতে এসেছিলাম।
ও, আপনি কর্তাবাবুর সাথে দেখা করতে এসেছেন? হ্যাঁ, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি হচ্ছি রামু, এই গোটা রাজবাড়ির দেখাশোনার দায়িত্বে থাকি। চলুন ভেতরে চলুন, আমি বাবুর সাথে আপনার দেখা করিয়ে দিচ্ছি। এরপর রামু আমাকে বীরেন্দ্রবাবুর সামনে নিয়ে যায়। নমস্কার বীরেন্দ্রবাবু, আমি হচ্ছি। জানি আপনার নাম সত্যজিৎ বসু। আপনি কলকাতার একজন নামকরা চিত্রশিল্পী। আপনার আঁকা ছবিগুলো আমি দেখেছি। আপনার ছবি আঁকা দেখে আমি মুগ্ধ হয়েছি, তাই তো আপনাকে আমি ডেকেছি। ধন্যবাদ। তবে আপনি কাজটা 3 দিনের মধ্যে শেষ করতে পারবেন তো? ভেবে দেখুন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করব তার আগেই শেষ করে দেওয়ার। কিন্তু আমাকে ছবিটা কার ওপর বা কিসের ওপর আঁকতে হবে সেটা যদি একটু বলে দেন। সেটা আপনাকে রামু বলে দেবে। রামু? হ্যাঁ কর্তাবাবু। সত্যজিৎ বাবুর থাকা খাওয়ার ব্যবস্থা করো, আর ওনার যেন কোনো জিনিসের অসুবিধে না হয়, আর কাজটাকে ওনাকে বুঝিয়ে দিও। আর হ্যাঁ সত্যজিৎ বাবু, আমি দুদিনের জন্য ব্যবসার কাজে কলকাতা যাচ্ছি। আশা করছি তার আগেই আপনি কাজটা সম্পূর্ণ করবেন। এরপর রামুদা আমাকে থাকার ঘরের দিকে নিয়ে যায়। যেতে যেতে বীরেন্দ্রবাবুর কথার কোনো মাথা মুন্ডু বুঝতে পারলাম না। ভাবলাম অত শত ভেবে লাভ কি, কাজটা সম্পূর্ণ করাই আমার প্রধান কাজ, তাই আর বীরেন্দ্রবাবুর কথা মাথা ঘামালাম না। এরপর রামুদা আমাকে রাজবাড়ির একটি ঘরে নিয়ে যায়। ঘরে ঢুকে দেখলাম দেওয়ালে একটা মস্ত বড় মেয়ের ছবি আছে। অপরূপ তার সৌন্দর্য দেখে মনে হলো সেকালের জমিদারের সময়কার। তবে পোশাকের ধরন সে সময়ের নিচু জাতের মানুষদের মতো ছিল। বাবু, এটাই আপনার থাকার ঘর। আর এই যে মস্ত বড় ছবিটা দেখছেন, এটাই আপনাকে এঁকে তৈরি করতে হবে। আর হ্যাঁ বাবু, 3 দিনের মধ্যে কাজটা শেষ করবেন। আর রাতের বেলা কোথাও বেরোবেন না, নতুন জায়গা তো। যদি কোনো কিছু দরকার হয় আমাকে ডাক দেবেন, আমি চলে আসব। যাই হোক, আপনি একটু বিশ্রাম করুন, আমি সকালে খাওয়ার ব্যবস্থা করছি। এরপর একটু বেলা হলে আমি আমার কাজটা শুরু করি।
কাজটা করতে করতে কখন যে রাত হয়ে গেছে খেয়াল করিনি। ঘড়িতে তখন প্রায় 10টা বাজে। হঠাৎ করে দরজায় আওয়াজ দিয়ে রামুদা আমাকে ডাকছে, বাবু দরজাটা খুলুন, রাতের খাবার এনেছিলাম। দরজাটা খুলে রামুদা খাবারটা টেবিলে রেখে আমাকে বলল, বাবু রাতের খাবারটা রাখা থাকলো, খেয়ে শুয়ে পড়বেন। আর হ্যাঁ, রাতের বেলায় কোথাও যাবেন না। কোথায় আর যাব, এমনিতেও কাজ করতে করতে বড় খিদে পেয়ে গেছিল। ভালোই করেছো খাবারটা নিয়ে এসে। ঠিক আছে বাবু, খেয়ে দিয়ে শুয়ে পড়বেন। এরপর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। তখন ঘড়িতে 12টা বাজে। ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম আমার ঘরের জানলার ঠিক ওপাশে প্রথমে একটা ছেলে এসে দাঁড়ালো, ঠিক আমার দিকে মুখ করে, আর তার পেছন থেকে আরও একটা মেয়ে এসে তার পাশে দাঁড়ালো এবং হঠাৎ করে ছেলেটা বলতে শুরু করলো, আমরা নির্দোষ, আমাদেরকে ছেড়ে দাও, আমরা বাঁচতে চাই, আমাদেরকে ছেড়ে দাও। তার ঠিক পেছনে আরও একটি কালো ছায়া জোরে জোরে অট্ট হাসি দিচ্ছে। এবং সেই সঙ্গে আমি দেখতে পেলাম ছেলে আর মেয়ে দুটোর গায়ে আচমকা আগুন লেগে যাচ্ছে, দাউ দাউ করে জ্বলছে। তারা চিৎকার করে বলছে, আমাদেরকে তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও। তারপর হঠাৎ করে কানে দরজার ঠক ঠক আওয়াজ ভেসে এলো, বাবু দরজাটা খুলুন, বাবু দরজাটা খুলুন। এরপর আমি চোখটা খুলতেই দেখলাম সকাল হয়ে গেছে। তার মানে এতক্ষণ আমি যা দেখছিলাম তা পুরোটাই স্বপ্ন ছিল। এদিকে রামুদা সকালের নাস্তাটা রেখে আমার আঁকা ছবিটা এক মনে দেখছিল এবং ছবিটা দেখার পর আমাকে বলল, এখনো তো বাকি আছে বাবু ছবিটা সম্পূর্ণ হতে। আমি স্বপ্নের ঘোর থেকে বেরিয়ে রামুদাকে কিছু না বলে উত্তরে শুধু বললাম, হ্যাঁ বাকি আছে। বাইরে মেঘ করেছে, মনে হয় সন্ধ্যের পর বৃষ্টি নামতে পারে। তাই বাবু কোনো কিছু দরকার হলে আমাকে ডাক দিবেন, এদিক ওদিক হুট করে কিন্তু চলে যাবেন না।
আমি উত্তরে শুধু হ্যাঁ বললাম। এরপর রামুদা চলে গেলে আমার কাছে গোটা বিষয়টা কেমন যেন একটা অদ্ভুত লাগতে শুরু করলো। 3 দিনের ভিতরে ছবিটা কমপ্লিট করা, বারবার ঘর থেকে না বেরোনোর কথা বলা, ঠিক যেন বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, সকালের নাস্তাটা করে আবার আমি ছবি আঁকতে বসলাম। ছবিটা আঁকতে আঁকতে কেন জানি না বারবার মনে হচ্ছিল আঁকা ছবিটার সাথে কাল রাতের স্বপ্নে দেখা মেয়েটার সাথে অনেকটা মিল আছে। এদিকে ছবিটা সম্পূর্ণ করার নেশায় বেলা গড়িয়ে সন্ধে লেগেছে। সন্ধে নামার সাথে সাথে হঠাৎ করে বাইরে তখন মুষলধারে বৃষ্টি লাগল। বৃষ্টির মধ্যে চুপচাপ কোনো রকম কোনো দিকে মন না দিয়ে আমি আমার ছবি আঁকায় মন দিলাম। তারপর শেষমেশ আমি আমার ছবিটা সম্পূর্ণ করলাম। এদিকে ছবিটা সম্পূর্ণ করতেই হঠাৎ করে ঘরের লাইটটা অফ হয়ে যায়। অন্ধকার ঘরে কি করব বুঝে উঠতে না পেরে বাইরে বিদ্যুতের ঝলকানির আলোতে ঘর থেকে বেরিয়ে রাজবাড়ির ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরে মুষলধারে বৃষ্টির শব্দ আর হালকা ভেজা হাওয়ার গন্ধ উপভোগ করছিলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ করে আমার কানে একটা অদ্ভুত সুর ভেসে এলো। সুরটা শোনা মাত্রই কেমন যেন আমি নেশার ঘরে তার পিছু পিছু রাজবাড়ির একটা ঘরে প্রবেশ করলাম। ঘরে প্রবেশ করতেই সুরটা আর আমি শুনতে পেলাম না। দেখলাম হঠাৎ করে পুরো ঘরটা আলো জ্বলে উঠল এবং আমি দেখতে পেলাম আমার সামনে কাল রাতে স্বপ্নে দেখা ওই ছেলেটা আর ওই মেয়েটা দাঁড়িয়ে আছে, আর তার ঠিক সামনে আমার মতন দেখতে একটি লোক, যার পরনে সেকালের রাজরাজাদের পোশাক, দেখতে অনেকটা সেকালের রাজাদের মতো। এরপর আমি দেখতে পেলাম ছেলেটা হঠাৎ করে বলছে, কি দোষ করেছিলাম আমরা? ভালোই তো বেসেছিলাম, আমাদেরকে বাঁচতে দাও, আমরা বাঁচতে চাই, বাঁচতে চাই। ঠিক তখনই তাদের সামনে দাঁড়িয়ে থাকা লোকটি অট্ট হাসি দিয়ে বলছে, বংশের ঐতিহ্য নষ্ট করেছিস তুই, সবার সামনে ছোট করেছিস বংশের মর্যাদাকে। এর শাস্তি তোকে পেতেই হবে, আর এর একমাত্রই শাস্তি মৃত্যু, মৃত্যু। ঠিক তখনই ওদের গায়ে দাও দাও করে আগুন জ্বলতে থাকে এবং সেই আগুনে পড়ে ওরা বলতে থাকে, বাঁচাও আমাদেরকে, মেরো না আমাদেরকে, বাঁচাও। তারপর হঠাৎ করে আমি দেখলাম ওই জ্বলন্ত আগুনে পড়ে ওদের মুখ, সারা শরীর ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং ওরা আস্তে আস্তে আমাকে মারার জন্য আমার দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই বাইরে থেকে কারো যেন পায়ের আওয়াজ আমার কানে ভেসে এলো। সে সঙ্গে ভেসে এলো বাইরে মুষলধারে বৃষ্টির শব্দ ও মেঘের ডাক। এদিকে এ সমস্ত দেখে আমার মাথাটা বন বন করে ঘুরছে এবং দেখতে দেখতে আমার চোখের সামনে কেমন যেন অন্ধকার হয়ে এলো এবং আমি ওখানেই আস্তে করে পড়ে গেলাম। চোখ খুলতেই আমি দেখলাম আমার সামনে বীরেন্দ্রবাবু, রামুদা দাঁড়িয়ে আছে। আমি কিছু বলার আগেই বীরেন্দ্রবাবু আমাকে বললেন, অসংখ্য ধন্যবাদ সত্যজিৎবাবু, আজকে আমাকে একটা মস্ত বড় অভিশাপ থেকে মুক্ত করলে। এইরকম কথার কোনো অর্থ আমি বুঝতে পারলাম না। আমি কিছু বলার আগেই তিনি বললেন, বহুকাল আগে থেকেই এই বংশে ভয়ানক এক অভিশাপ বয়ে আসছে। রাজা অশোকচন্দ্রের একমাত্র পুত্র বিজয় সিংহ খুব ভালো ছবি আঁকতেন এবং একদিন এক নিচু জাতের মেয়ের সাথে তার ভালোবাসা হয়। সে চেয়েছিল তার প্রিয়তমা ভালোবাসা মানুষটির জন্য একটি ছবি আঁকতে, কিন্তু তার ভালোবাসার খবর তার পিতা অশোকচন্দ্রের কাছে যায়। আর তার এই খবর শোনার পর বংশের মর্যাদা ঐতিহ্য নষ্ট হবে বলে অশোকচন্দ্র ঠিক করে যে তার একমাত্র পুত্র আর ওই মেয়েকে নিজে হাতে শাস্তি দেবে, অর্থাৎ মৃত্যুদণ্ড। আর তিনি তাই করেছিলেন। সকলের আড়ালে তাদেরকে বন্দি করে জ্বলন্ত আগুনে তাদেরকে পুড়িয়ে মেরেছিলেন। তাদের ভালোবাসার কোনো মর্যাদা দেয়নি। আর সেই জ্বলন্ত আগুনে পুড়তে পুড়তে বিজয় অভিশাপ দিয়েছিল, যার জন্য আজকে তার ভালোবাসার মর্যাদা দেয়া হয়নি, তাকে মর্যাদা দেওয়ার জন্য পিতা অশোকচন্দ্রকে আবার ফিরতে হবে। আর ততদিন এই বংশে কোনো সন্তান জন্মাবে না। আর তার ঠিক 50 বছর পর তার প্রিয়তমা ভালোবাসা মানুষটিকে মর্যাদা দেওয়ার জন্য তুমি এসেছো, আর আজই এই অভিশাপ থেকে আমরা মুক্ত হলাম। সবকিছু শোনার পর আমার আর কিছু বলার ছিল না। আমি পুরোটাই বাকরুদ্ধ হয়ে গেছিলাম। এরপর সকাল হলে আমি আমার আঁকা ছবিটাকে একবার মন ভরে দেখে বাড়ির দিকে রওনা দিলাম। যেতে যেতে আমি মনে মনে ভাবতে লাগলাম, মানুষ কখনো যদি কোনো পাপ করে থাকে তার শাস্তি সে কোনো না কোনো জন্মে পাবেই। তাই মানুষকে ভালোবাসতে শেখো, মর্যাদা দিতে শেখো, দেখবে তোমার সাথে সাথেও এই পৃথিবীটাও অনেক সুন্দর মনে হবে। তাই ভালোবাসতে শেখো মানুষকে।